এই স্কুল টিচারের জীবন হঠাৎ করে অন্ধকারে ডুবে যায়, কারণ সে প্রেগনেন্ট হয়ে যায়। কিন্তু অবাক করা বিষয়, তার স্বামী কখনোই বাবা হতে পারবে না। ভেতরে ভেতরে প্রশ্ন জাগে, কে এই জঘন্য কাজটা করলো তার সাথে? সত্যটা জানার জন্য যখন সে খোঁজ শুরু করে, তখন সামনে আসতে থাকে একের পর এক ভয়ঙ্কর সব রহস্য। আর যা সে জানতে পারে তা তার পুরো পৃথিবী ওলট পালট করে দেয়। প্রতারণা, বিশ্বাসঘাতকতা আর দানবীয় সত্যের মুখোমুখি হতে হয় তাকে। শেষমেশ কি সে জানতে পারবে কে এই জঘন্য কাজের মূল হোতা? আর যদি জানতে পারে, সে কি পারবে তার সাথে ঘটে যাওয়া সমস্ত কিছুর প্রতিশোধ নিতে? মুভিটা এক সত্য ঘটনা অবলম্বনে তৈরি, যা আপনাকে শেষ মুহূর্ত পর্যন্ত ভাবিয়ে রাখবে। মুভির শুরুতেই আমাদের দেবী নামের একটি মেয়েকে দেখানো হয়, যে সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে নিজেকে দেখতে থাকে আর অস্বস্তি বোধ করতে থাকে। দেবীর স্বামীর নাম ছিল সুজিত। বাইরে যেয়ে দেবী সুজিতকে বলে, তুমি আমাকে ঘুম থেকে উঠিয়ে দাওনি কেন? আজ আমার অনেক দেরি হয়ে গেছে। তখন সুজিত বলে, তুমি গত রাতে অনেক দেরি করে এসেছো, আমি ভেবেছিলাম তুমি হয়তো স্কুলে কোনো মিটিং এ ছিলে, এই জন্য পরে আমি তোমাকে ডাকিনি। এখানে আমরা জানতে পারি যে দেবী একজন ক্রীড়া শিক্ষিকা ছিলেন। এখানে তাদের বিয়ের 4 বছর হয়ে গেছে, কিন্তু এখনো তাদের কোনো সন্তান হয়নি। পরে সুজিত বলে, আমি তোমাকে নিয়ে একটা মন্দিরে যেতে চাই, যেখানে সকল মানুষের আশা পূরণ হয়। এটা শুনে দেবীকে যেতে রাজি হয়। এটা বলে সুজিত তার কাজে চলে যায়। সুজিত চলে যাওয়ার পরেও দেবী আবারও আয়নায় নিজেকে দেখতে থাকে আর চিন্তিত হয়ে পড়ে। আর গতকাল কি হয়েছে তার কিছুই মনে নেই। সে একটু গভীর হয়ে যায়, কারণ সে রাতে কখন এসেছে আর কখন ঘুম দিয়ে উঠেছে তার এসব কিছুই মনে নেই। এরপর সে ওয়াশরুমে চলে আসে আর নিজের শরীর দেখতে থাকে, কারণ সে বুঝতে পেরেছিল তার কিছু একটা হয়েছে, কিন্তু সেটা সে আন্দাজ করতে পারছিল না। এরপর আবারও সুজিতকে দেখানো হয়, যে কিনা একটি হাসপাতালে চাকরি করত। সেখানে সুজিতের কেবিন নামের একটা বন্ধু ছিল। সুজিত কেবিনের উপর খুব একটা বিশ্বাস রাখতো না। আর একটু পরেই হসপিটালে পুলিশ আসে একটি কেস নিয়ে। কেসটা ছিল রেপ কেস। ভেতরে গিয়ে জানতে পারি 7 বছর একটি মেয়েকে 50 বছর একজন ব্যক্তি রেপ করেছে। পুলিশটি মেয়ের বাবা মাকে বলে কেসটি উঠিয়ে নিতে, কারণ এখানে পুলিশ আগে থেকেই সে ব্যক্তির কাছ থেকে ঘুষ নিয়েছিল। পুলিশটি তাদের বলে, তোমরা কেস করলে সমাজে তোমাদের বদনাম হবে আর কোর্টে তোমাদের অপমানিত হতে হবে। এই জন্য পুলিশটি তাদের বলে কেস না করতে। বাচ্চাটির বাবা মা উপায় না পেয়ে তার কথা মেনে নেয়। এখানে দেবী যখন স্কুলে আসে তখন স্কুলে দারোয়ানের সাথে দেখা হয়। দারোয়ান দেবীকে বলে, ম্যাডাম, আপনি গতকাল রাতে ক্রীড়া রুম খোলা রেখেই চলে গিয়েছিলেন আর আপনি গতকাল অনেক দেরি করে গিয়েছিলেন। কিন্তু এখানে দেবীর গত রাতের কথা কিছুই মনে করতে পারে না। দেবী কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। পরে দেবী সেই স্পোর্টস রুমে চলে আসে আর ভাবতে থাকে এখানে কি হয়েছিল যেটা তার মনে নেই। একটু পর সে বুঝতে পারে গত রাতে সেখানেই ছিল আর এখানে স্পোর্টসের ডিস্ট্রিক্ট মিটিং হয়েছিল, কিন্তু পরে কি হয়েছিল সেটা সে মনে করতে পারে না। একটু পরে দেবী তার বান্ধবী গীতার সাথে দেখা করে। গীতা তার সাথে অনেক কথা বলতে থাকে। এখানে দেবী তার কথা খেয়াল করে না, সে নিজে নিজে কিছু চিন্তা করতে থাকে যেটা থেকে সে বেরিয়ে আসতে পারে না। কিছুক্ষণ পর সুজিত দেবীকে নিয়ে আসে। পরের দৃশ্যে কল্যাণী নামের এক মহিলাকে দেখানো হয়, যে ছিল একজন প্রতিবাদী মহিলা। সমাজের যেখানে অনিয়ম দেখত সেখানেই সে প্রতিবাদ করত।
এবং তাদের সাথে যোগদান করত। কিছুক্ষণ পর আমরা জানতে পারি কল্যাণী হলো দেবীর মা। দেবী তার মায়ের সাথে দেখা করার জন্য গ্রামে চলে আসে সুজিতকে নিয়ে। কল্যাণী যখন দেবী ও সুজিতকে দেখে সে খুবই খুশি হয়। এদিকে রাতে দেবী সেই রাতের কথা ভুলে সামনে এগিয়ে যেতে চায়। সে তার স্বামীর সাথে খুশি ছিল আর এভাবে কিছুদিন চলে যায়। দেবী আস্তে আস্তে সবকিছু স্বাভাবিক করে নিতে থাকে, কিন্তু সমস্যা তখনই হয় যখন দেবী দেখে তার পিরিয়ড মিস হয়ে গেছে আর সে প্রেগনেন্সি চেক করে এবং সে দেখতে পায় সেটি পজিটিভ। এটা দেখে দেবী খুব ভয় পেয়ে যায়, কারণ সে বুঝতে পারে 4 বছর ধরে যেটা হয়নি সেটা এখন কিভাবে সম্ভব হলো। পরক্ষণে সে খুব ভয় পেতে থাকে। দেবী ভাবতে থাকে ওই রাতে কিছু না কিছু তো হয়েছে যার জন্য তার এই অবস্থা। পরের দিন তার প্রেগনেন্সি রিপোর্ট তার বান্ধবী গীতাকে দেখাতে থাকে। এখানে দেবী প্রথমেই গীতাকে সব বলে দেয়। গীতা এই খবর শুনে খুব খুশি ছিল। গীতা বলে, তোমার তো খুশি হওয়ার কথা, তুমি চিন্তা করছো কেন? আসলে দেবী এই কথা সুজিতকে জানায়নি। পরক্ষণে দেবী কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলতে থাকে। দেবী গীতাকে বলে এই ঘটনার রহস্য খুঁজে বের করতে হবে। একটু পরে তারা দুজন লাইব্রেরিতে আসে আর একটি কাগজ দেখতে থাকে। কাগজে সেই সব ব্যক্তিদের লিস্ট তারা দেখতে থাকে যারা সেই দিন অ্যাথলেটিক মিটিং এ উপস্থিত ছিল। সে ওই লিস্টে 12 জন ব্যক্তির কথা জানতে পারে যারা ওই দিন মিটিং এ ছিল। পিছনে আমরা দেখতে পাই সুজিত আর কেবিন তাদের রান্নাঘরে রান্না করছিল, সাথে তারা মদ পান করছিল। কেবিন বলে, ভাই মদের সাথে সিগারেট হলে খুব ভালো হতো। তখনই সুজিত সিগারেট খুঁজতে তার রুমে চলে যায়। অনেক সময় ধরে সিগারেট খুঁজতে থাকে। সে সিগারেট তো পায়নি, কিন্তু দেবীর সেই প্রেগনেন্সি রিপোর্টটা পেয়ে যায়। এটা দেখে সুজিত খুব খুশি হয়ে যায়। সুজিত ভাবতে থাকে দেবী হয়তো তাকে সারপ্রাইজ দিবে, এই জন্য তাকে এই কথা জানায়নি। সুজিত তো খুবই আনন্দিত ছিল। এই কথা সুজিত তার বন্ধু কেবিনকে জানায়। রাতে যখন দেবী ঘরে আসে অপেক্ষা করতে থাকে কখন সে তাকে রিপোর্টের কথা বলবে, কিন্তু দেবী কিছুই না বলে চুপচাপ শুয়ে থাকে। এদিকে সুজিত অপেক্ষা করতে থাকে। পরক্ষণে দেবী কিছু না বলে ঘুমিয়ে যায়। সকাল হতেই দেবী সেই সব ব্যক্তিদের লিস্টের ছবি তার ফোনে দেখতে থাকে। সে জানতে পারে সেই ব্যক্তিদের মধ্যে একজনের আজ বিয়ে হতে চলেছে। দেবী চিন্তা করে সে যদি ওই ব্যক্তির কাছে যায় তাহলে সে ওই রাতের কথা হয়তো জানতে পারবে। এই কথা ভেবেই দেবী সেই বিয়ার অনুষ্ঠানে চলে যায়। দেবী যার সাথে দেখা করতে গিয়েছিল তার নাম ছিল সন্দীপ। ম্যাডামকে দেখে সন্দীপ খুব ভয় পেয়ে যায়। পরে সন্দীপ স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। সন্দীপের বিয়ের পর সন্দীপ তার গাড়িতে করে দেবীকে তার বাসায় পৌঁছে দিতে আসে। গাড়ির মধ্যে দেবী সন্দীপের কাছে তার 3 বন্ধুর কথা শুনতে থাকে। সন্দীপ বলে, এরা সবাই আমার বন্ধু, আমরা সবাই ওই মিটিং এ উপস্থিত ছিলাম। সন্দীপ বলে, আমাদের টিম প্রতিবারই টপ হয়। সন্দীপ দেবীকে বলে তার 3 বন্ধু এই শহরেই থাকে, আরেকজন কোম্পানিতে চাকরি করে, এই জন্য সে বাইরে থাকে। একটু পর দেবী সন্দীপকে গাড়ি থামাতে বলে। দেবী বলে সে কিছু টাকা উঠাবে, এই বলে সে বাইরে চলে আসে। দেবী তার ফোনটি রেকর্ডিং চালু করে গাড়ির ভিতর রেখে আসে। দেবী জানতে চেয়েছিল এই ঘটনার সাথে সে যুক্ত থাকলে অবশ্যই তার বন্ধুদের বলবে, যেটা তার ফোনে রেকর্ড হয়ে যাবে। একটু পর দেবী ফোন নিয়ে বাসে ওঠে আর সে রেকর্ডিং শুনতে থাকে। রেকর্ডিং শুনে সে খুব ভয় পেয়ে যায়। সাথে দেবী খুব কান্না করতে থাকে, কারণ ফোনে সে জানতে পারে সন্দীপ তার বন্ধু নবীনকে ফোন করছিল। সে নবীনকে বলে, আরে ম্যাডাম আমার বাসায় তো চলে এসেছে।
ম্যাডাম হয়তো সবকিছু জেনে গেছে। উত্তর নবীন বলে, তুই চিন্তা করিস না, আমরা ম্যাডামকে যে ড্রাগ দিয়েছি তাতে ম্যাডামের কোনো কিছুই মনে থাকবে না। আরো বলে, আরে কোনো সমস্যা হবে না, আমরা তো ম্যাডামের ভিডিও করে রাখছি। এইসব শোনার পর দেবী বুঝতে পারে ওই রাতে তার সাথে অনেক খারাপ কিছু ঘটে গেছে। পরে দেবী তার ফোনে ওই ব্যক্তিদের ফেসবুক আইডি দেখতে থাকে, কিন্তু সে জানতো না তাদেরকে সে কোথায় খুঁজে পাবে। দেবী তার বোনকে এইসব ঘটনা খুলে বলে। তার বোনও এইসব শোনার পর কান্না করতে থাকে। এদিকে সুজিত হসপিটালে ম্যাডামের কাছে দেবীর রিপোর্টের কথা জানতে চাইলে ডাক্তার বলে তার স্ত্রী তো অ্যাবর্শন করাতে চায়। সুজিত বলে, আমাদের 4 বছর পর সন্তান হতে চলেছে, আমরা কেন অ্যাবর্শন করাবো? তখন ডাক্তার বলে তার স্ত্রী চায় এই সন্তান অ্যাবর্শন করাতে। এটা শুনে সুজিতের মন খারাপ হয়ে যায়। এদিকে দেবীর মনের অবস্থা ভালো না, সে সব সময় তার অবস্থার কথা চিন্তা করে, তার শরীর খারাপ করতে থাকে। সুজিত যখন বাসায় ফিরে তখন দেবী তাকে সব ঘটনা খুলে বলতে থাকে। সেই দিন রাতে দেবী যখন স্কুল থেকে বের হবে তখনই দেখে তার স্পোর্টস রুম খোলা। দেবী রুম বন্ধ করতে গিয়ে দেখে সন্দীপ তার বন্ধুদের নিয়ে ভিতরে রয়েছে। দেবী ভিতরে আসতেই সন্দীপ বলে, ম্যাডাম আজ আমরা খেলায় বিজয়ী হয়েছি, এই জন্য আমরা একটু আনন্দ করছি। এরপর সন্দীপ ম্যাডামকে চকলেট খেতে দেয়। আসলে চকলেটের ভিতরে ড্রাগ মিশানো ছিল, যেটা খাওয়ার পর অজ্ঞান হয়ে যায়। এর পরের কথা সে মনে করতে পারে না। পরে যখন তার জ্ঞান ফিরে সে দেখে সেই রুমে সে একাই রয়েছে। পরে সে সেখান থেকে চলে যায়। ড্রাগের কারণে তার কিছুই মনে ছিল না। পরে সে ওই রাতে একা একা বাসায় ফিরতে থাকে। ঘটনা পিছনে চলে আসে। দেবী সুজিতকে সব বলার পর সুজিত তাকে উল্টোপাল্টা বকতে থাকে। এটা দেখে দেবী সহ্য করতে পারে না। সুজিত তাকে এমন এমন কথা বলে যেটাতে দেবী খুব কষ্ট পায়। দেবী বুঝতে পারে না সে এখন কি করবে। ওদিকে সুজিত তার বন্ধু কেবিনকে সব ঘটনা বলে দেয়। তখন কেবিন বলে, মহিলা মানুষ এমনই হয়, তাদের ঘরে রাখা উচিত। কেবিন বলে, আমি দেবীকে বোঝাবো, তুই চিন্তা করিস না। এরপর সুজিত কেবিনকে তার বাসায় নিয়ে আসে। সুজিত দেখে তার মা কল্যাণীও চলে এসেছে। ভেতরে কেবিন দেবীকে বোঝাতে থাকে। এক সময় কেবিন দেবীর কাছে যায় আর বলে, এসব কিভাবে হলো? তখন দেবী বুঝতে পারে কেবিনের মানসিকতা ভালো না, সাথে তার ইশারাও ভালো লাগছিল না। এই জন্য দেবী তাকে বাইরে চলে যেতে বলে। কেবিন যখন যেতে চায় তখন সুজিত তাকে আটকাতে চায়। কেবিন তখন রেগে যায়। কেবিন বলে, তোমার স্ত্রী তো ঠিক নেই। পরে সুজিত রুমে এসে দেবীর কাছে ক্ষমা চায় আর বলে তখন সে রাগের মাথায় এসব বলেছে। এইসব শুনে দেবী বলে সে ন্যায় বিচার চায়, তার সাথে যেটা হয়েছে সেটা যেন অন্য কারোর সাথে না হয়। সে ওই 4 ব্যক্তিকে সাজা দিতে চায়। এখানে সুজিত তার কথা মেনে নেয়। সুজিত আরো বলে, আমরা তাদের নামে পুলিশ কমপ্লেন করব। পরের দিন সকালে তারা পুলিশ স্টেশনের সামনে আসে। তখন সুজিত দেবীকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে থাকে। সুজিত বলে, আমাদের সাথে যেটা হয়েছে এটা সবাই জানলে আমরা সমাজে মুখ দেখাবো কিভাবে। আরো বলে, হসপিটালও সে সবার কাছে হাসির পাত্র হয়ে যাবে। এটা শুনে দেবী মন খারাপ করে চলে আসতে থাকে। এখানে দেবী খুব কষ্ট পায়, কারণ এই অবস্থায় সুজিত তাকে সাপোর্ট করছে না। পরে দেবী কিছু না বলেই সেখান থেকে চলে যেতে থাকে। পরক্ষণে আমরা দেখতে পাই দেবী কল্যাণীকে সব ঘটনা খুলে বলে। কল্যাণী তার কথা সবই বুঝতে পারে। কল্যাণী বলে, তোমার সাথে যেটা হয়েছে এটা সমাজের মানুষ শুনে শুধু মজা করবে, তোমাকে কেউ সাহায্য করবে না। কল্যাণী আরো বলে, তোমার সাথে যেটা হয়েছে তোমার নিজেরই সেটার বিরুদ্ধে লড়াই করতে হবে। আমি তোমার সাথে আছি, যতটুকু সাহায্য লাগবে আমি তোমাকে করব। এটা শুনে দেবী কল্যাণীকে জড়িয়ে ধরে। পরের দিন কল্যাণী সুজিতের সাথে দেখা করে। সেই সময় সুজিত বলে, মা আপনি দেবীকে বোঝান, সে যদি এমন করে তাহলে আমরা সমাজে মুখ দেখাতে পারবো না। এটা শুনে কল্যাণী বলে, আমি ভাবতেই পারছি না তুমি এমন কথা বলবে। কল্যাণী বলে, তুমি তোমার কথা ভাবছো, কিন্তু কখনো এটা ভেবেছো তোমার স্ত্রী সারা জীবন এই কলঙ্কের যন্ত্রণা নিয়ে বেঁচে থাকবে? তোমার উচিত দেবীর পাশে থাকা। পরের দিন সুজিত হসপিটালে আসলে সে জানতে পারে তাদের ঘটনা হসপিটালে সবাই জেনে গেছে। অনেকে তো সুজিতের সাথে মজা নিচ্ছিল। তখন সুজিত বুঝতে পারে এইসব ঘটনা কে ছড়িয়েছে। ভেতরে যে সুজিত কেবিনকে কলার চেপে ধরে আর বলে, তুই এইসব ছড়িয়েছিস কেন? কেবিন বলে, আমি এইসব ছড়াইনি। এখানে আমরা জানতে পারি কেবিন কখনোই সুজিতের ভালো চাইতো না। এখানে কেবিন ছিল সুযোগবাদী। এর কিছুক্ষণ পর দেবী শহরের বাইরে চলে যায় সন্দীপের বন্ধু নবীনকে খুঁজতে। নবীন শহরে শহরে ফুড ডেলিভারি করত। পরে দেবী নবীনের সাথে দেখা করে এবং সুন্দর সুন্দর কথা বলতে থাকে। দেবী বলে, আরে তুমি সেই না যে স্পোর্টস মিটিং এ ছিলে? এইসব কথা শুনে নবীন একটু ঘাবড়ে যায়। এখানে নবীন তার কথা কিছুই বুঝতে পারে না। আসলে এখানে দেবী নিশ্চিত হতে এসেছিল এই সেই ছেলে কিনা। দেবী ভিতরে ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে এসেছিল। পরে দেবী রেস্টুরেন্টের বাইরে আসতেই মারি নামের এক ব্যক্তির সাথে দেখা করে। তখন মারি বলে, ম্যাডাম এই নাকি সে ব্যক্তি? তখন দেবী বলে, হ্যাঁ। তার একটু পর আমরা মারির সাথে আরেকজন ব্যক্তিকে দেখতে পাই যারা বেবির উপর নজর রাখছিল। পর করে মারি দেবীর পিছনে পিছনে আসতে থাকে। দেবীর তখন মারির আচরণ ভালো লাগে না। তারা যখন রুমে ঢোকে সেই সময় মারি বলে, ম্যাডাম আপনি চিন্তা করবেন না, আমরা আপনার কোনো ক্ষতি করব না। আপনার মা আমাদের অনেক উপকার করছে, আমরা ওই ব্যক্তিদের ঠিকই খুঁজে বের করব। এদিকে সুজিত বাসের মধ্যে দেবীকে বারবার ফোন করছিল তার সাথে কথা বলার জন্য, কিন্তু বেবি তার ফোন ধরে না। সে তার সাথে এ বিষয়ে কোনো কথা বলতে চায় না। এরপর সুজিত দেবীর মা কল্যাণীর কাছে যায়। সুজিত তার ভুলের জন্য ক্ষমা চাইতে থাকে। সুজিত বলে, মা আমি আমার ভুল বুঝতে পেরেছি। তখন কল্যাণী তাকে মাফ করে দেয়। পরের সিনে আমরা দেখতে পাই দেখা করতে দেবী নবীনের বাসায় চলে যায়, কারণ ওই দিন রেস্টুরেন্টে দেবী নবীনের ঠিকানা নিয়ে রেখেছিল। পরে যখন দেবী ভিতরে চলে আসে তখন নবীন তার হাত ধরে বলে, তুমি রাগ করোনি তো? দেবী বলে, তুমি দাঁড়াও, আমি একটু ওয়াশরুম থেকে আসি। দেবী ওয়াশরুমে গিয়ে মারিকে ফোন করে, কিন্তু মারি তার ফোন ধরে না। দেবী বারবার ফোন দিতে থাকে, কিন্তু মারির কোনো রেসপন্স পায় না। দেবী আবার নবীনের কাছে চলে আসে। নবীন তার দিকে খারাপ ইশারা করতে থাকে। হঠাৎই নবীন দেবীর গালে একটি চড় মেরে দেয়। পরে দেবী চোখ খুলতেই দেখে সেখানে সন্দীপ সহ বাকি দুইজনও চলে এসেছে। তারা চারজনে এক হয়ে যায়। সন্দীপ দেবীকে বলে, তুমি কি ভেবেছিলে তুমি এখানে এসেছো আর আমরা কিছুই জানবো না? আমরা জানতাম তুমি আমাদের ধরতে প্ল্যান করছো, কিন্তু তুমি এখানে এসে নিজেই ফেসে গেছো। এই বলে সেই ভিডিও দেবীকে দেখাতে থাকে আর তাকে ভয় দেখাতে থাকে। তারা বলে, ওই রাতে শুধু নবীন তোমার সাথে এনজয় করছিল, কিন্তু আজ আমরা সবাই তোমার সাথে মজা করতে চাই। তারা একটা শর্ত দেয়। তারা বলে যে ওই রাতে নবীনকে যা দিয়েছিলে আমাদেরও তাই দিতে হবে, এর ফলে আমরা তোমার ভিডিও ডিলিট করে দেবো। এরপর পরে নবীন দেবীর কাছে যেতে থাকে। দেবী তখন বুঝতে পারে না সে কি করবে। একটু পরেই দেবী নবীনকে মেরে বসে। সেখানে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। এক পর্যায়ে তারা চারজন দেবীকে ধরে ফেলে। তারপর দেবী তার ব্যাগ থেকে একটি ছুরি বের করে। এটা দেখে তারা ভয়ে বাইরে পালিয়ে আসে। বাইরে আসতেই দেখে সিঁড়িতে মারি বসে আছে। মারি বলে, এত তাড়াতাড়ি তোমাদের ক্লাস শেষ হয়ে গেছে? সে আবারও তাদের ভিতরে পাঠিয়ে দেয়। এদিকে নিচে সেই ম্যাচের রিসেপশন ম্যান উপরে শব্দ শুনে পুলিশকে ফোন করতে যায়। তখন পাশে মারির সাথে সে লোকটি বলে, আমি পুলিশ, তোকে আর ফোন করতে হবে না। এদিকে ভেতরে দেবী সন্দীপ ও তার বন্ধুদের এমন ভাবে মেরেছিল যে তারা সবাই অজ্ঞান হয়ে যায়। এই সব ঘটনা দেবী তার মা কল্যাণীকে ফোন করে বলে। এই সময় দেবী জানতে পারে মারিকে তার মাই পাঠিয়েছিল তাকে সেভ করার জন্য।
দেবী একটু পরে তাদের শরীরে বম দিয়ে বাইরে চলে আসে। পরের সিনে আমরা দেখতে পাই সুজিত দেবীর সাথে দেখা করে, তার সাথে মাপ চাইতে থাকে আর বলে সে তাকে আর কখনোই ভুল বুঝবে না, সে সব সময় তাকে সাপোর্ট করবে। এটা শুনে দেবী বলে, সময়ের প্রয়োজনে আমি তোমাকে আমার কাছে পাইনি, প্রথমে ভেবেছিলাম এসব আমি একা কিভাবে সামলাবো, কিন্তু পরক্ষণে দেখলাম আমি নিজেই আমার জন্য যথেষ্ট। আর এইখানেই এই মুভিটি সমাপ্ত হয়। তো বন্ধুরা, মুভিটি আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি মনে করেন আমার ভিডিওতে কোনো ইমপ্রুভ দরকার, তাহলে সেটা কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের গল্পজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন মুভির এক্সপ্লেন পেতে আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।